প্রথমে ভেবেছিলাম আপনাদের সাথে এই রান্নাটা আমি শেয়ার করব না, পরে ভাবলাম যে না, এটা আপনাদের সাথে শেয়ার না করলেই লস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের রান্নার ভিডিওটা করার একদমই আমার ইচ্ছে ছিল না, পরবর্তীতে ভাবলাম যে না, আপনাদের সাথেও একটু শেয়ার করি। শীতের সিজনে প্রায় সময় দেখি ঠেলা গাড়িতে এই সিমের বিচিগুলি বিক্রি করে, কিন্তু কখনোই ওই রকমভাবে এনে খাওয়া হয়নি। তো একজন আমাকে খাইয়েছিল সিমের বিচি দিয়ে চিংড়ি মাছ, আমার কাছে খেয়ে বেশ মজা লেগেছে। তাই ভাবলাম আমিও আজকে ট্রাই করে দেখি আমার হাতেরটা কেমন লাগে। অন্য সব তরকারির মধ্যে আমরা যেই মশলাগুলি দিই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এই সব মশলাগুলি দিয়ে আমি খুব সুন্দর করে মশলাটাকে রান্না করে নিয়েছি। বেশ ভালো করে রান্না করা হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি সিমের বিচিগুলিও দিয়ে দিয়েছি। আচ্ছা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য হচ্ছে আমি একটু কেটে কেটে ভিডিও করেছি। খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আমার বাসায় ছোট বড় সব মিক্স চিংড়ি ছিল, তো আমি ভাবলাম যে আজকে এইটা দিয়েই রান্না করি। আপনারা চাইলে বড় চিংড়ি বা রুই মাছ দিয়েও রান্না করে খেতে পারবেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন, কথা বলতে বলতে আমার প্রায় রান্না শেষ। এখন হচ্ছে আমি উপর দিয়ে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। এই যে দেখুন, একদম কি সুন্দর লাগছে। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন। আমি জানি আমি এতদিন কি মিস করেছিলাম, তো এখন থেকে যখনই আমি সিমের বিচি পাবো বাসায় বেশি করে নিয়ে আসবো আর এরকম করে রান্না করে খাবো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সো আল্লাহ হাফেজ।